দিদি, তোমরা চলো, অটো এসে গেছে। ওদিকে তো ট্রেনের সময় হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি স্টেশনে গিয়ে না পৌঁছালে ট্রেন তো ধরতে পারবো না। সবাই মিলে স্টেশনে গিয়ে মেয়েটাকে শেষবারের মতো বিদায় দিয়ে আসি। মেয়েটা তো ভীষণ কান্নাকাটি করছে। না না, আমরা কেউ তোমার মেয়ের বিদায় দিতে যেতে পারবো না। আমরা সবাই বর্দার মেয়ে টুকটুকিকে বিদায় দিতে যাব। আমাদের তো আর খেয়ে দেয়ে কাজ নেই। গরিবদের মতো অটো করে আমরা স্টেশন পর্যন্ত যাব আর তোমার মেয়েকে বিদায় দেব। আমাদের একটা মান সম্মান আছে, আমাদের শ্বশুরবাড়ির লোকেরা কি ভাববে? হ্যাঁ, কিন্তু দিদি, এরকম বললে হবে কিভাবে? তোমরা তো চার বোন, দুজনে বর্দার মেয়েকে বিদায় দিতে যাও আর দুজনে আমাদের সঙ্গে চলো, তাহলে আমাদের মেয়েটা কষ্ট পাবে না। কেউ আমাদের সঙ্গে স্টেশনে যেতেই চাইছে না। তোমরা তো সুকন্যার পিসি হও, তোমরাও যদি এরকম বলো তাহলে কিভাবে হবে? আমরা তো পাঁচটা অটো রিজার্ভ করে ফেলেছি, বাড়ির সামনে অটো এসে দাঁড়িয়ে আছে। আরে বললাম না, তোমাদের সঙ্গে আমরা কেউ যেতে পারবো না। তুমি আজ ছোটদা গিয়ে তোমাদের মেয়ের বিদায় দিয়ে এসো। এই ভারী ভারী শাড়ি পরে লেহেঙ্গা পরে আমরা অটোতে করে কেউ স্টেশন পর্যন্ত যেতে পারবো না। বর্দা আমাদের সবার জন্য প্রাইভেট গাড়ি বুক করেছে, তাই আমরা আমাদের শ্বশুরবাড়ির লোকেদেরকে নিয়ে প্রাইভেট গাড়ি করে এয়ারপোর্টে যাব আর সবাই মিলে টুকটুকিকে বিদায় জানিয়ে বাড়িতে আসবো। এরকম কথা শুনে রুক্মিণী দেবী এবং তার স্বামীর প্রচন্ড পরিমাণে খারাপ লাগে, আর বিশেষ করে সুকন্যা খুবই কান্নাকাটি করতে শুরু করে। মা বাবা, দেখেছো আমাদের সঙ্গে কেউ স্টেশন পর্যন্ত যেতে চাইছে না। আসলে আমরা গরিব বলে আমাদেরকে কেউ ভালোবাসে না, আমাকে কেউ পছন্দ করে না, সেই জন্য তো পিসিরা কেউ আমার সঙ্গে স্টেশনে যেতে চাইছে না। আর দেখো, দিদিকে বিদায় জানানোর জন্য সবাই এয়ারপোর্টে যাচ্ছে। এই বলে সুকন্যা প্রচন্ড পরিমাণে কান্নাকাটি করতে শুরু করে, আর যা দেখে সুকন্যা এবং তার বাবা মায়ের খুবই খারাপ লাগে। অন্যদিকে তাদের আত্মীয় স্বজন সকলেই টুকটুকিকে বিদায় জানানোর জন্য যে যার পরিবারকে নিয়ে প্রাইভেট গাড়িতে উঠে পড়ে আর সবাই মিলে হৈ হৈ করতে করতে এয়ারপোর্টের দিকে রওনা দেয়। আর এদিকে সুকন্যা তার বাবা মায়ের সঙ্গে এবং তার শ্বশুরবাড়ির লোকেদের সঙ্গে অটো করে স্টেশনে গিয়ে পৌঁছায়। আসলে টুকটুকি এবং সুকন্যা দুজনেই কাকাতো বোন ছিল, আর আজকে তাদের দুই বোনের একসঙ্গে বিয়ে হয়। কিন্তু তাদের বিয়ের মধ্যে আকাশ পাতাল তফাৎ দেখতে পাওয়া যায়, কারণ তাদের দুই পরিবারের মধ্যে আর্থিক অবস্থার মধ্যে আকাশ পাতাল তফাৎ। যেখানে টুকটুকির বাবা মনোহর বাবু এক অনেক বড় বিজনেসম্যান ছিল, অন্যদিকে সুকন্যার বাবা রামচরণ বাবু সামান্য এক ফ্যাক্টরিতে কাজ করত। আর যেহেতু টুকটুকির পরিবার অত্যন্ত বড়লোক, তাই টুকটুকি প্রচন্ড পরিমাণে অহংকারী। আর টুকটুকি এবং তার পরিবার মোটেই সুকন্যা এবং তার বাবা মাকে পছন্দ করে না। এভাবেই সময় কাটতে থাকে। আর একদিন টুকটুকি এবং সুকন্যা দুজনেরই বিয়ে ঠিক হয়। আর টুকটুকির পরিবার বড়লোক বলে তার জন্য এক অত্যন্ত বড়লোক পরিবার থেকেই বিয়ের সম্বন্ধ আসে।
দিদি, এই নাও, তোমাদের জন্য মিষ্টি নিয়ে এসেছি। আসলে আমাদের মেয়ের আজকে বিয়ে ঠিক হয়েছে, ডিসেম্বরের কুড়ি তারিখে আমাদের সুকন্যার বিয়ে। তোমরা মিষ্টি মুখ করো। ও, তোরাও তোদের মেয়ের বিয়ে ঠিক করে ফেলেছিস, ভালোই করেছিস। মেয়ে সন্তানকে একদিন না একদিন তো বিদায় জানাতেই হবে। কিন্তু নিশ্চয়ই কোনো গরিব পরিবারে মেয়ের সম্বন্ধ দেখেছিস, তাই তো? তোদের আর ক্ষমতা কোথায় বড়লোক বাড়িতে মেয়েকে বিয়ে দিবি? যাক, আমরাও কিন্তু আমাদের মেয়ের বিয়ে ঠিক করে দিয়েছি। আর সবচেয়ে খারাপ ব্যাপার হলো ডিসেম্বরের কুড়ি তারিখেই আমাদের টুকটুকিরও বিয়ে ঠিক হয়েছে। কি তাই? তাহলে আমাদের দুই মেয়ের একই দিনে বিয়ে হবে? এ তো খুব ভালো কথা দিদি, তুমি খারাপ বলছো কেন? আর হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, সুকন্যার আমরা মধ্যবিত্ত পরিবারেই বিয়ে ঠিক করেছি, কারণ ছেলেটা খুবই সৎ আর পরিশ্রমী। আমাদের সুকন্যা বিয়ের পর খুব সুখী থাকবে। মিথ্যা নাটক করা বন্ধ কর, সোজাসুজি বল না, টাকার অভাবে বড়লোক পরিবারে মেয়ের বিয়ে দিতে পারছিস না। আজকাল এমন কোনো বাবা মা নেই যে নিজের মেয়েকে বড়লোক বাড়িতে বিয়ে দিতে চায় না। যাক, তুই এই মিষ্টিগুলো ফেরত নিয়ে যা। আসলে এত কম দামি মিষ্টি আমাদের বাড়িতে কেউ খায় না। আমাদের টুকটুকির বিয়ে ঠিক হয়েছে বলে আমরা শহরের সবচেয়ে বড় মিষ্টির দোকানে মিষ্টির অর্ডার দিয়েছি।
আরে গিন্নি, মিষ্টিগুলো নিয়ে যাও না, আমাদের বাড়ির চাকর বাকরগুলোকে দিয়ে দেবে। আর তা বলছি, দুজন মিলে এখানে একসঙ্গে এসেছো কি মনে করে? মুখ মিষ্টি করাতে নাকি আমাদের কাছে কোনো সাহায্য চাইতে? আগেই বলে দিচ্ছি, আমরা কিন্তু কোনো রকম ভাবে তোমাদেরকে সাহায্য করতে পারবো না।
না দাদা, সাহায্য বলতে আমার তোর কাছে একটা অনুরোধ আছে। যেহেতু আমাদের দুই মেয়ের বিয়ে একই ডেটে ফাইনাল হয়েছে, তাহলে দুজনের বিয়ের অনুষ্ঠান এক জায়গাতে করলেই তো সুবিধা হবে। কারণ আত্মীয় স্বজন সবাইকে নিমন্ত্রণ করা হবে, আর আমাদের আত্মীয় স্বজন তো সব আলাদা আলাদা নয়, সবাই তো একই। বিয়ের অনুষ্ঠান আলাদা করলে আত্মীয় স্বজনরা কার বিয়ের অনুষ্ঠানে গিয়ে খাওয়া দাওয়া করবে তা নিয়ে সমস্যায় পড়বে। তাই আমরা যদি দুই মেয়ের বিয়ের অনুষ্ঠান এক জায়গায় করি তাহলে কিন্তু খুবই সুবিধা হবে।
আমরা আগেই বুঝতে পেরেছি তোমরা নিশ্চয়ই কোনো ফন্দি করেই এখানে এসেছো। তোমরা কিন্তু ভীষণ চালাক। এক জায়গায় বিয়ের অনুষ্ঠান করলে সব টাকা আমাদেরই খরচ হবে, আর তোমরা ফ্রিতে মেয়ের বিয়ে দিয়ে বাড়ি থেকে বিদায় করে দেবে। তোমাদের যখন টাকা পয়সার এতই সমস্যা, তাহলে মেয়েকে বিদায় দেওয়ার কি দরকার? সারা জীবন বাড়িতে বসিয়ে রেখে দাও না।
আরে এত কথা বলে লাভ নেই রামচরণ, তুই নিজের মেয়ের বিয়ের ব্যাপারটা তুই বুঝে নে, আমাদের সঙ্গে দয়া করে তাল ভাব করার চেষ্টা করিস না। তুই নিজের মতো আত্মীয় স্বজনকে নিমন্ত্রণ কর, আর আমরা আমাদের সমস্ত আত্মীয় স্বজনকে নিমন্ত্রণ করব। এমনিতেও তোর বিয়ে খেতে আমাদের আত্মীয় স্বজনরা কেউই যাবে না, সবাই আমার মেয়ের বিয়ে খেতেই আসবে। কারণ আমি এমনভাবে আমার মেয়ের বিয়ে দেবো যে সবাই তাকিয়ে দেখতে বাধ্য হবে, বুঝেছিস?
এভাবেই মনোহরবাবু এবং তার স্ত্রী রাধিকা দেবী রামচরণবাবু এবং তার স্ত্রীকে অপমান করে সেখান থেকে তাড়িয়ে দেয়, আর যার ফলে সুকন্যার প্রচণ্ড পরিমাণে খারাপ লাগে। তোমরা কেন জেঠু আর জেঠিমার কাছে এসব কথা বলতে গেলে? তোমরা তো খুব ভালো করেই জানো ওরা কেমন মানুষ। আমাদের অত টাকা পয়সা নেই বলে ওরা আমাদেরকে মানুষ বলে গণ্য করে না। একদম ওদের সঙ্গে সম্পর্ক রাখার দরকার নেই। তোমাদের যতটুকু সামর্থ্য আছে তোমরা সেভাবেই আমাকে বিয়ে দেবে, তাতেই আমি খুশি।
হ্যাঁ রে মা, তুই ঠিকই বলেছিস, কিন্তু তবুও একই বাড়িতে দুই মেয়ের বিয়ে হচ্ছে আর আলাদা আলাদা অনুষ্ঠান হবে, ব্যাপারটা দেখতে খুব খারাপ লাগে না? ঠিক আছে ছাড়, আমাদের তো ভাগ্যটাই খারাপ, আজকাল সমাজে টাকা পয়সা ছাড়া কারোরই মূল্য নেই। এভাবেই সময় কাটতে থাকে আর বিয়ের এক মাস আগে থেকেই টুকটুকির বিয়ের জন্য তাদের বাড়িতে আত্মীয় স্বজন আসা শুরু করে দেয়। এক মাস ধরে তাদের বাড়িতে একেবারে অনুষ্ঠানের মতো খাওয়া দাওয়া চলতে থাকে। আর টুকটুকির জন্য তার বাবা মা দামি দামি লেহেঙ্গা, বেনারসি শাড়ি, গহনা ইত্যাদি কেনাকাটা করে, যার ফলে টুকটুকি মনে মনে প্রচন্ড পরিমাণে খুশি হয়। মা, আজকে পার্লার থেকে দু একজন আমাদের বাড়িতে আসবে, কারণ আমার বিয়ের আর মাত্র দশ দিন বাকি। তাই এখন থেকেই আমাকে মেনিকিওর, পেডিকিওর, ফেসিয়াল, হেয়ারস্টাইল সমস্ত কিছু করিয়ে নিতে হবে। আর আমি আজ থেকেই ব্রাইডাল গ্লো ফেসিয়াল করাবো, যাতে বিয়ের দিন আমাকে দেখতে খুব সুন্দর লাগে। ঠিক আছে, তোর যেটা ভালো লাগে তুই সেটাই কর। কিছুদিন পর তুই আমাদেরকে ছেড়ে এই বাড়ি থেকে চলে যাবি, তাই আমি চাই তুই যেন হাসি মুখে এই বাড়ি থেকে বিদায় নিতে পারিস। তোর যা যা দরকার তুই শুধু একবার বলবি, আমরা তোকে সব নিয়ে এসে দেব। এমন সময় পার্লার থেকে বেশ কয়েকজন টুকটুকিদের বাড়িতে না ঢুকে ভুলবশত সুকন্যাদের বাড়িতে ঢুকে পড়ে। ম্যাডাম, আপনি আমাদের পার্লারে অ্যাপয়েন্টমেন্ট বুক করেছিলেন, আপনারই তো ডিসেম্বরের কুড়ি তারিখে বিয়ে, তাই না? ঠিক এমন সময় সেখানে টুকটুকি এবং তার মা চলে আসে। আরে দিদি, এই মেয়েটাকে দেখে তোমার মনে হচ্ছে এ তোমাদের মতো বড় পার্লারে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারে? এরা এত গরিব, এদের তো দামি সাবান শ্যাম্পু কেনার মতো ক্ষমতা নেই, ফেসিয়াল করা তো দূরের কথা। সুকন্যা, তুই বরং বাইরে থেকে কাদামাটি তুলে নিয়ে আয়, আর সেই কাদামাটি পুরো গায়ে মেখে নে, দেখবি তোর স্কিন একেবারে চকচক করবে। কারণ আমার মতো তুই তো আর ব্রাইডাল ফেসিয়াল করাতে পারবি না, তাই না? আমার ফেসিয়াল করানোর কোনো প্রয়োজন নেই দিদি। আর শুধুমাত্র বাহ্যিক সৌন্দর্য নিয়ে কি হবে, মানুষের মনটা সুন্দর হওয়া দরকার। তোরা শুধু এটাই শিখে রেখেছিস তাই না? তোদের মুখে শুধু ফিল্মি ডায়লগ আছে আর কিছুই নেই। কুড়ি তারিখে বিয়ে, এখনো পর্যন্ত বিয়ের কেনাকাটা করতে পারিসনি। জানি না তোর বাবা তোকে আদেও বিয়ে দিয়েই বাড়ি থেকে বিদায় দিতে পারবে কিনা। তারপর আবার বড় বড় ডায়লগ। তোর বাবা তোর বিয়ের জন্য টাকা ধার করে বেড়াচ্ছে, তাই তোর মুখে এসব ডায়লগ মানায় না, বুঝেছিস? ঠিক আছে, আমি তোর সঙ্গে কোনো তর্ক বিতর্ক করতে চাই না দিদি, কিন্তু অহংকার মানুষের পতনের মূল কারণ, এ কথা মাথায় রাখিস। আশা করছি তুই একদিন নিশ্চয়ই বুঝতে পারবি। সুকন্যার কথা শুনে টুকটুকি প্রচন্ড পরিমাণে রাগ করে সেখান থেকে চলে যায়। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে আর এরই মধ্যে সুকন্যা তার বাবা মায়ের সঙ্গে খুব সাধারণভাবে বিয়ের কেনাকাটা করে নেয়। কম দামি লেহেঙ্গা, বিয়ের বেনারসি গহনা ইত্যাদি নিয়ে সুকন্যা মনে মনে খুবই খুশি থাকে। আর বিয়ের আগের দিন টুকটুকিদের বাড়িতে ভীষণ বড় মেহেন্দির অনুষ্ঠানের আয়োজন করা হয়। আত্মীয় স্বজন সকলেই টুকটুকিদের বাড়িতে এসে ভিড় জমায়, আর যার ফলে টুকটুকি এবং তার বাবা মা প্রচন্ড পরিমাণে খুশি হয়। বলছি দাদা, আমরা তো সবাই এখানে চলে এলাম, কালকে তো আবার সুকন্যারও গায়ে হলুদ আছে, তাই সবাই মিলে এখানে ভিড় না জমিয়ে কিছু মানুষের ওদের বাড়িতেও যাওয়া দরকার। তা না হলে ওদের বাড়িটা একেবারে ফাঁকা হয়ে আছে, মনেই হচ্ছে না যে ওদের বাড়িতে বিয়ে হচ্ছে।
না রে বোন, ওদের বাড়িতে যাবার কোনো দরকার নেই। তোরা শুধুমাত্র আমার মেয়ের বিয়ের অনুষ্ঠানেই থাকবি। এখন এই মেহেন্দি অনুষ্ঠান থেকে শুরু করে যতক্ষণ না পর্যন্ত আমার মেয়ের বিয়ে হচ্ছে ততক্ষণ তোরা কেউ আমার বাড়ি থেকে কোথাও যাবি না। আর আমি আমার মেয়ের বিদায়ের জন্য আলাদা করে অনুষ্ঠানের ব্যবস্থা করেছি, বুঝেছিস?
হ্যাঁ, আসলে আমরা আমাদের মেয়ের তো অন্য রাজ্যে বিয়ে দিচ্ছি, সেই জন্য আমরা প্লেনে করেই আমাদের মেয়েকে শ্বশুরবাড়িতে পাঠাবো, যাতে বিয়ের পর শ্বশুরবাড়িতে যেতে আমাদের মেয়ের কোনো কষ্ট না হয়।
আর তোমাদের সবাইকে এয়ারপোর্ট পর্যন্ত অবশ্যই যেতে হবে। যে সমস্ত অতিথি আমাদের মেয়েকে এয়ারপোর্ট পর্যন্ত বিদায় করতে যাবে তাদের জন্য আমি উপহারের আয়োজন করেছি। তাদের সবার জন্য একটা করে দামি উপহার থাকবে। সবাইকে ফুলের মালা পরিয়ে এয়ারপোর্টে নিয়ে যাওয়া হবে। তোমরা সবাই প্রাইভেট কারে করে এয়ারপোর্ট পর্যন্ত যেতেও পারবে, বুঝেছো?
মনোহরবাবু এবং রাধিকা দেবীর কথা শুনে তাদের বাড়িতে উপস্থিত আত্মীয় স্বজন সকলেই প্রচণ্ড পরিমাণে লোভে পড়ে যায়, আর তারা কিছুতেই সুকন্যার বিয়েতে যেতে চায় না। তাই মাত্র গুটি কয়েকজন অতিথিদের উপস্থিতিতেই সুকন্যার বিবাহ সম্পন্ন হয়। আর টুকটুকির বিয়েতে তাদের বাড়িতে একেবারে জমজমাট ব্যাপার থাকে। এভাবেই দেখতে দেখতে দুই বোনের বিয়ে হয়ে যাওয়ার পর সমস্ত আত্মীয় স্বজন টুকটুকিকে বিদায় দেওয়ার জন্য প্রাইভেট গাড়ি করে এয়ারপোর্টে চলে যায়। কিন্তু সুকন্যার বাবা সুকন্যাকে শ্বশুরবাড়িতে পাঠানোর জন্য ট্রেনের টিকিট কাটে আর স্টেশন পর্যন্ত যাওয়ার জন্য কেবলমাত্র অটো রিজার্ভ করে, আর তাই কোনো আত্মীয় স্বজন তাদের সঙ্গে স্টেশন পর্যন্ত যায় না। এভাবে টুকটুকির যেখানে রাজকীয়ভাবে বিদায় হয়, সেখানে সুকন্যাকে খুব সাধারণভাবে বিদায় জানানো হয়। মা, আমি খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা করতে আসব। তোমাদেরকে ছেড়ে থাকতে আমার খুব কষ্ট হবে মা। তোমরা কিন্তু অবশ্যই আমার শ্বশুর বাড়িতে আমার সঙ্গে দেখা করতে যেও। এভাবেই সুকন্যা প্রচণ্ড পরিমাণে কান্নাকাটি করতে করতে ট্রেনে উঠে পড়ে। অন্যদিকে এয়ারপোর্টে পৌঁছানোর পর টুকটুকি প্রচণ্ড পরিমাণে নাচানাচি শুরু করে, আর টুকটুকির সাথে সাথে তার বাবা মা, আত্মীয় স্বজন সবাই একেবারে উন্মাদের মতো নাচতে থাকে, আর যা দেখে টুকটুকি শ্বশুরবাড়ির পরিবার রেগে যায়।
আর এসব হচ্ছেটা কি? আপনারা এতটা নির্লজ্জ কেন বলুন তো? আপনাদের মেয়েকে বিদায় দিচ্ছেন, ভদ্রভাবে বিদায় করুন। এরকম এয়ারপোর্টে এসে নির্লজ্জদের মতো নাচানাচি করবেন না। আমাদের এই সমস্ত জিনিস একদমই পছন্দ নয়। আর বৌমা, তুমি যে তোমার বাবা মায়ের পরিবারকে ছেড়ে শ্বশুরবাড়িতে যাচ্ছ, তোমার তো দেখছি কোনো দুঃখই নেই। বিদায়ের সময় কোনো মেয়ে এইভাবে নাচানাচি করে? আমি তো প্রথমবার দেখছি। তোমার কাকার মেয়েটাকে তো দেখলাম প্রচন্ড কান্নাকাটি করছিল।
শ্বশুর মশাইয়ের মুখে এমন কথা শুনে টুকটুকি নাচানাচি করা বন্ধ করে দেয়, আর সে কিছুক্ষণের মধ্যেই প্লেনে করে শ্বশুরবাড়িতে গিয়ে পৌঁছায়। অন্যদিকে সুকন্যা ট্রেনে করে শ্বশুরবাড়িতে যায়, আর সে প্রথম দিন থেকেই তার শ্বশুরবাড়ির সবাইকে আপন করে নেয়, যার ফলে সুকন্যা তার পরিবারের কাছ থেকে প্রচণ্ড আদর ভালোবাসা পায়। কিন্তু অন্যদিকে টুকটুকি শ্বশুরবাড়িতে গিয়ে মোটেই সুখে সংসার করতে পারে না। যেহেতু টুকটুকি প্রচণ্ড পরিমাণে অহংকারী, তাই সে তার পরিবারের সবার সঙ্গে খুবই বাজে ব্যবহার করে। এমনকি টুকটুকি তার স্বামীর সঙ্গেও প্রতিনিয়ত ঝগড়া ঝামেলা করে থাকে। সে বাড়ির কোনো কাজকর্ম করতে চায় না, এমনকি তার শাশুড়ি মা এবং শ্বশুর মশাইয়ের কোনো সেবা যত্নও করে না। আর যার ফলে কয়েক মাসের মধ্যেই টুকটুকির স্বামী টুকটুকিকে ডিভোর্স দিতে বাধ্য হয়। তাই টুকটুকি কাঁদতে কাঁদতে ডিভোর্স পেপার হাতে নিয়ে মায়ের বাড়িতে ফিরে আসে।
মা, তুহিন আমাকে ডিভোর্স দিয়েছে, তাই আমি বাড়ি ফিরে এসেছি মা। লক্ষ লক্ষ টাকা খরচ করে তোর বিয়ে দিলাম, আর তুই ছয় মাসের মধ্যেই ডিভোর্স নিয়ে বাড়ি ফিরে এসেছিস। ওদিকে সুকন্যাকে দেখ, গর্ভবতী হয়ে মায়ের বাড়িতে থাকতে এসেছে। আসলে ভুলটা আমাদেরই, তোকে আমরা কোনো শিক্ষা দিতে পারিনি। সুকন্যার ব্যবহার ভালো বলে ওর শ্বশুরবাড়ির পরিবার ওকে কত ভালোবাসে, আর তুই ছয় মাস শ্বশুরবাড়িতে গিয়ে সংসার করতে পারিসনি। এভাবে শুধুমাত্র অহংকারের কারণে টুকটুকির সংসার ভেঙে যায়, আর তাকে ডিভোর্সি হয়ে সারা জীবন মায়ের বাড়িতেই থাকতে হয়। অন্যদিকে সুকন্যা তার পরিবারের সঙ্গে হাসি খুশি সংসার করতে থাকে। আরে মা, দাদা, তোমরা কান্নাকাটি করছো কেন? আমি তো পাশের বাড়িতেই যাচ্ছি, সুতরাং যখনই আমার মন খারাপ হবে তখনই আমি তোমাদের কাছে চলে আসব। তাই তোমরা এত কান্নাকাটি করো না বেকার। দেখছো না, বৌদি তো একদমই কাঁদছে না, বৌদি খুবই বুদ্ধিমান। আমার কাঁদতে বয়েই গেছে। তুমি যদি সাত সমুদ্র পাড়ে শ্বশুরবাড়িতে যেতে তখন আমি কাঁদতাম না, কারণ তখন আমি জানতাম তুমি আর এখানে আসতে পারবে না। আর এখন তো কানের কাছে কানের বাসি, সুতরাং কান্নাকাটি করার আর কি আছে। আর মা, আপনিও ন্যাকামি করতে পারেন বটে, বেকার বেকার কাঁদছেন। এই তো পাশের বাড়িতে আপনার মেয়ে থাকবে, আপনি তো যখন ইচ্ছে তখনই আপনার মেয়েকে দেখতে পাবেন। কি কি তুমি কি বললে? জোরে বলো। আমি ভালো করেই জানি, আমার যদি দূরে শ্বশুরবাড়ি হতো তাহলে তুমি খুব খুশি হতে। তুমি কি ভেবেছো আমি সহজেই এই বাড়ি ছেড়ে চলে যাব আর আমি এখানে কখনো আসবো না? এরকম হতেই পারে না। আর ঠিক সেই জন্যই তো আমি পাশেই শ্বশুরবাড়ি বানিয়েছি। সে তো আমি ভালো করেই জানি, তুমি এত সহজে আমাকে ছেড়ে যাবে না, একেবারে আমার হাড় মাছ জ্বালিয়ে খাবে। যাই হোক, এখন শ্বশুরবাড়িতে গিয়ে ভালো করে সংসার করো, কথায় কথায় বাপের বাড়িতে এসো না যেন। এই বলে শালিনী তার ননদকে কোনো রকমে শ্বশুরবাড়িতে বিদায় করে এবং নিজে বিশ্রাম করবে বলে ঘরে চলে আসে। কিন্তু ননদ শ্বশুরবাড়িতে যেতে না যেতেই তিন ঘন্টা পরই বাপের বাড়িতে চলে আসে, কারণ প্রিয়াঙ্কার শাশুড়ি মা তাকে সিমুইয়ের পায়েস রান্না করতে বলেছে, আর প্রিয়াঙ্কা রান্না বান্নার ক্ষেত্রে একেবারে লবডঙ্কা। আর তাই প্রিয়াঙ্কা নিজেকে রক্ষা করার জন্য তার বৌদির কাছে ছুটে আসে। ও বৌদি, দেখো না, শ্বশুর বাড়িতে যাওয়ার পরেই আমার শাশুড়ি মা আমাকে রান্নাঘরে ঢুকিয়ে দিয়েছে। আমি তো রান্না বান্না করতেই পারি না, তুমি আমাকে একটু সিমুইয়ের পায়েস রান্না করে দেবে গো? আমি শ্বশুর বাড়িতে গিয়ে আমার রান্না বলে চালিয়ে দেব। মামার বাড়ির আবদার, আমি সিমুইয়ের পায়েস রান্না করব আর উনি নিজের রান্না বলে চালাবেন? যাও ভাগো এখান থেকে। আর এখন তোমার বিয়ে হয়ে গেছে, তুমি অন্য বাড়ির বউ, আমি কেন তোমাকে রান্না করে দেব? আমি কোনো রান্না করতে পারবো না, যাও এখান থেকে। ও এই ব্যাপার, তাহলে দেখে নাও, আমি বিয়ের তত্ত্বে শ্বশুর বাড়ি থেকে কিন্তু ভালো ভালো শাড়ি পেয়েছি। আর তোমার যে শাড়িটার উপর চোখ আছে সেই শাড়িটা ভেবেছিলাম আমি তোমাকেই দেব, কিন্তু তুমি আমাকে সিমুইয়ের পায়েস রান্না করে দেবে না বলছো, তাই আমি শাড়িটাও তোমাকে দেব না।
এভাবে প্রিয়াঙ্কা তার বৌদিকে শাড়ির লোভ দেখানোর চেষ্টা করে আর শালিনীও শাড়ির লোভে পড়ে যায়। এর ফলে শালিনীর কিছু করার থাকে না, সে শাড়ির লোভে পড়ে তার ননদকে সিমুইয়ের পায়েস রান্না করে দেয়। আর প্রিয়াঙ্কা লুকিয়ে লুকিয়ে সেই পায়েস টিফিন বাটিতে করে শ্বশুরবাড়িতে নিয়ে চলে যায় আর শ্বশুরবাড়ির সবাইকে সেই পায়েস খাইয়ে দেয়। সেই পায়েস খাওয়ার পর সকলে মিলে প্রিয়াঙ্কার খুবই প্রশংসা করে। আর এমন সময় শালিনী জানালা দিয়ে প্রিয়াঙ্কাকে ডাক দেয়। কি ব্যাপার প্রিয়াঙ্কা, তুমি যে বললে সিমুই রান্না করে দিলে তুমি আমাকে তোমার শাড়ি দেবে, কোথায় শাড়িটা? এবার জানালা দিয়ে আমাকে দিয়ে দাও, না হলে কিন্তু আমি তোমার শাশুড়ি মাকে বলে দেবো যে এই পায়েস আমি রান্না করেছি। শাড়ি শাড়ি করে একেবারে জ্বালিয়ে খাচ্ছে। উফ, আমি যখন বলেছি আমি তোমাকে শাড়ি দেব মানে দেব। আর আজকে রাত্রিবেলা তোমার জন্য আমি শাড়ি নিয়ে যাব। তুমি আমার জন্য গরম গরম পাঁঠার মাংস কষা আর পরোটা রান্না করে রেখো, কেমন? এই বলে প্রিয়াঙ্কা তার বৌদির মুখের উপর জানালা বন্ধ করে দেয়। আর রাত্রিবেলা শালিনী তার ননদের জন্য পাঁঠার মাংস কষা এবং পরোটা রান্না করে রাখে। এই সুযোগে প্রিয়াঙ্কা বাপের বাড়িতে এসে পাঁঠার মাংস কষা আর পরোটা খেয়ে বৌদিকে শাড়ি দিয়ে শ্বশুর বাড়িতে চলে যায়। এভাবেই প্রত্যেকদিন প্রিয়াঙ্কা কোনো না কোনো অজুহাতে তার বাপের বাড়িতে চলে আসে। একদিন, কি ব্যাপার গো, এই তো দুপুরবেলা তুমি এখান থেকে খাওয়া দাওয়া করে চলে গেলে, আবার এখন মুখ উঠিয়ে বাপের বাড়িতে চলে এসেছো। তোমার বর আর তোমার শাশুড়ি মা তোমাকে কিচ্ছু বলে না? আমি ভাবছি এবার তোমার বরকে বলবো যাতে তোমাকে বেশি বাপের বাড়িতে আসতে না দেয়। আমি এমনি এমনি এখানে আসিনি বৌদি, আজকে আমার ননদের বিবাহ বার্ষিকী, তাই আমি তোমার কাছ থেকে সাজুগুজু করতে এসেছি। আমাকে সুন্দর করে সাজিয়ে দাও, তাহলে আমি আর আজকের মতো এখানে আসবো না। আমি তোমাকে এখন সাজাতে পারবো না, কারণ তোমাকে এখন সাজাতে বসলে আমার নিজের নিমন্ত্রণ মিস হয়ে যাবে। আমার দাদা আর বৌদির ছেলে হয়েছে, তাই আমি এখন বাপের বাড়িতে যাচ্ছি। সুতরাং তুমি না হয় পার্লারে গিয়ে সেজে নাও, আমার দ্বারা এসব হবে না। কিন্তু প্রিয়াঙ্কা কিছুতেই তার বৌদির কথা শুনতে চায় না, আর তাই প্রিয়াঙ্কা বৌদির নামে নালিশ করবে বলে সোজা তার মায়ের কাছে চলে যায়। এর ফলে শালিনীর শাশুড়ি তাকে প্রচন্ড পরিমাণে বকাবকি করে। ফলে শালিনীর কিছু আর করার থাকে না, সে নিজের বাপের বাড়িতে যাওয়া বাদ দিয়ে ননদকে সাজাতে বসে পড়ে। কিন্তু মনে মনে সে রাগের জ্বালায় প্রিয়াঙ্কাকে ভীষণ পরিমাণে গালমন্দ করতে থাকে। বদমাইশ মেয়ে একটা, পাড়ায় এতগুলো পার্লার আছে, সেখানে গিয়ে মেকআপ করবে তা নয়, এখন আমার কাছে সাজতে এসেছে। আমি যেন ফ্রি ফান্ডে সাজাতে বসেছি, তাও আবার এখন আমার প্রোডাক্টগুলো ব্যবহার করবে। বিয়ের সময় তত্ত্বে কত কিছু মেকআপ প্রোডাক্ট পেয়েছে, তাও একটা কিছু নিয়ে আসেনি, শয়তান মেয়ে। মনে মনে এসবই ভাবনা চিন্তা করতে করতে শালিনী তার ননদকে সাজাতে থাকে। কিন্তু প্রিয়াঙ্কা খুব ভালো করেই বুঝতে পারে যে তার বৌদি কিছুতেই তাকে সাজাতে চাইছে না। কিন্তু তবুও প্রিয়াঙ্কার কিছু যায় আসে না। সে একেবারে বিনা টাকায় বৌদির মেকআপের জিনিসপত্র ব্যবহার করে সুন্দর করে সাজগোজ করতে থাকে। কিন্তু সাজতে গিয়ে তার অনেক দেরি হয় বলে তার পাশে শ্বশুরবাড়ি থেকেই শাশুড়িমা এবং বর দুজনেই প্রিয়াঙ্কাকে ডাকাডাকি করে। কিন্তু প্রিয়াঙ্কা তাদের কথাতে পাত্তা দেয় না, কারণ এখনো পর্যন্ত তার সাজগোজ কমপ্লিট হয়নি।
আরে কি ব্যাপার প্রিয়াঙ্কা, তুমি আর কতক্ষণ ধরে সাজবে? অনেকই তো সাজলে। তুমি জানো বোন কখন থেকে ফোন করছে, সব আত্মীয় স্বজনরা চলে এসেছে, তাড়াতাড়ি করো। এবার আরও যদি দেরি করে পৌঁছাই তাহলে কিন্তু কোনো আনন্দ অনুষ্ঠান আর বেঁচে থাকবে না বলে দিলাম।
ওহ বাবা, এত জ্বালাচ্ছ কেন? যাচ্ছি তো। এই কারণেই বলে বাড়ির পাশে ছেলেকে কখনো বিয়ে করতে নেই। পাশাপাশি বাপের বাড়ি শ্বশুর বাড়ি হলে এ একটা জ্বালা। নিজের শান্তি মতো বাপের বাড়িতে এসে একটু সাজগোজও করতে পারবো না। এই নাও, তোমাকে আমি সাজিয়ে দিয়েছি, আর সাজাতে পারবো না। খুব সুন্দর লাগছে তোমাকে। যাও, বিজয়ের সঙ্গে নিমন্ত্রণ খেতে চলে যাও। আর আমাকে দয়া করো বিজয়, তোমার বউকে নিয়ে যাও তো। আর হ্যাঁ, এভাবে কথায় কথায় বউকে বাপের বাড়িতে পাঠাবে না। এই শুনে প্রিয়াঙ্কা যখন নিজেকে আয়নায় দেখে তখন তার মনে হয় তার সাজগোজ এখনো পর্যন্ত কমপ্লিট হয়নি। তাই সে নানান রকম নাটক করতে শুরু করে। কখনো সে তার বৌদিকে বলে তার আইলাইনার বাঁকা হয়েছে, আবার কখনো বলে তার লিপস্টিকের রং শাড়ির সঙ্গে ম্যাচ করছে না, আবার কখনো বা চুল বাঁধা ভালো হয়নি, এরকম বিভিন্ন রকমের কথা বলতে থাকে। এর ফলে শালিনী একেবারে বিরক্ত হয়ে ওঠে। সত্যি বৌদি, তুমি একদমই সাজাতে পারছো না। আমাকে দেখো, আমার দুই চোখের আইলাইনার দুটো একদমই আলাদা আলাদা দেখতে হয়েছে, আর কানের দুলটাও তো তুমি ঠিক করে পরাতে পারোনি। ধুর, আমার আর ভালো লাগে না। তুমি আমাকে আবার নতুন করে আইলাইনার পরিয়ে দাও, এই আইলাইনার মুছে দাও। এভাবেই দেখতে দেখতে সন্ধ্যা হয়ে আসে। আর প্রিয়াঙ্কা যখন সেজে গুজে নিজের শ্বশুর বাড়িতে যায় তখন শালিনীরও আর নিমন্ত্রণ খেতে যাওয়ার মতো সময় থাকে না। আর অন্যদিকে প্রিয়াঙ্কা তার শ্বশুরবাড়ির লোকেদের সঙ্গে আনন্দ করতে করতে নিমন্ত্রণ খেতে চলে যায়। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। আর প্রত্যেকদিন খাবার নেওয়ার অজুহাতে কিংবা কোনো কিছু দেওয়ার অজুহাতে বা কখনো শরীর খারাপের অজুহাতে, আবার কখনো বা মায়ের সঙ্গে গল্প করার জন্য প্রিয়াঙ্কা সবসময় বাপের বাড়িতে আসে। সকাল, দুপুর, বিকাল, সন্ধ্যা সে সবসময় শুধু বাপের বাড়িতেই পড়ে থাকে। আর তাকে যদি কখনো কেউ কিছু বলতে যায় তাহলে সে ভীষণই কান্নাকাটি শুরু করে। মা, আপনি সবসময় আপনার মেয়েকে এভাবে সাপোর্ট করবেন না। আপনি কেন বুঝতে পারছেন না ও এখন বিবাহিত, ওর এখন একটা আলাদা সংসার আছে। ও যদি এভাবে প্রত্যেকদিন বাপের বাড়িতে এসে পড়ে থাকে তাহলে ও সংসার করবে কিভাবে? আর আমি আমার সংসারে অন্য কারোর ইন্টারফিয়ারেন্স মোটেই সহ্য করতে পারবো না। আমি চাই না আমার বিবাহিত ননদ আমার সংসারে এসে হস্তক্ষেপ করুক। দেখলে তো মা, বৌদি আমাকে কেমন ভাবে কথা শোনাচ্ছে। যখন আমার বিয়ে হয়নি তখন থেকেই বৌদি আমার পেছনে পড়ে আছে। আমি যখনই বৌদির কাছে কোনো জিনিস চাইতে যেতাম বৌদি কখনোই দিত না। আর দাদা আমাকে কোনো জিনিস কিনে দিলে বৌদিকেও সেটা কিনে দিতে হতো। আর এখনো কিন্তু বৌদির সেই স্বভাবটা থেকেই গেছে। এই বলে প্রিয়াঙ্কা খুবই কান্নাকাটি শুরু করে। আর প্রিয়াঙ্কা চোখে এরকম জল দেখে তার মা শালিনীকেই বকাবকি করে। তাই শালিনীর আর কিছু করার থাকে না।
এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। আর এখন পাড়ার লোকেরাও প্রিয়াঙ্কার বাপের বাড়িতে পড়ে থাকা নিয়ে নানান রকম কথা বলে, কিন্তু তাতেও প্রিয়াঙ্কার কিছু যায় আসে না। কিন্তু হঠাৎ করে একদিন শালিনী সবাইকে সুখবর জানায়, অর্থাৎ শালিনী এখন অন্তঃসত্ত্বা। আর এর ফলে মাঝে মাঝে শালিনীর শরীর খারাপ করে।
দেখুন ম্যাডাম, আপনার বৌমাকে একেবারে বেড রেস্ট নিতে হবে, কেননা উনি তো এমনিতেই খুব রোগা, তাই ওনার ইমিউনিটি সিস্টেম খুবই কম। তাই এখন উনি যদি খাটাখাটনি করেন তাহলে কিন্তু ওনার শরীরে এফেক্ট করবে, আর তার চেয়ে বড় কথা ওনার বাচ্চারও বড় এফেক্ট করবে কিন্তু। আর আমি যতদূর বুঝতে পারছি ওনার পেটে ছেলে সন্তান আছে, তাই আপনার বৌমার খুব খেয়াল রাখতে হবে।
ডাক্তারবাবুর কথা শুনে পরিবারের সকলেই খুবই খুশি হয়, আর সব থেকে বেশি খুশি হয় শালিনীর শাশুড়ি মা, কারণ সে কিছুদিনের মধ্যেই নাতি নাতনির মুখ দেখতে চলেছে। তাই সে তার বৌমার সেবা যত্ন করতে শুরু করে। আর এর ফলে শালিনী খুব ভালো মতো সুযোগের ব্যবহার করতে চেষ্টা করে। মা, আপনারা বেকার বেকার টাকা খরচা করে লোক রাখছেন কেন? আপনার মেয়ে তো সারাদিন বাপের বাড়িতেই পড়ে থাকে, তাই প্রিয়াঙ্কাই বরং আমার দেখাশোনা করবে। পাশের বাড়িতে ননদের শ্বশুর বাড়ি, ননদ এটুকু তো বৌদির জন্য করতেই পারে। এই কথা শুনে শালিনীর শাশুড়ি মা খুব সহজেই রাজি হয়ে যায়। কিন্তু এমন কথা শুনে প্রিয়াঙ্কার মাথায় একেবারে আকাশ ভেঙে পড়ে, আর সে কোনো রকম কথা বলতে পারে না। আর নাইবা প্রিয়াঙ্কা তার মা কিংবা বৌদিকে না বলতে পারে, আর এমনকি সে মন খুলে হ্যাঁও বলতে পারে না। না মানে মানে হ্যাঁ হ্যাঁ আমি বৌদির দেখাশোনা করব, আমার কোনো অসুবিধা নেই, মানে ঠিকই আছে। তবে ওদিকে কিন্তু আমার শাশুড়ি মায়েরও শরীর খারাপ, আর আমার বর তো অফিসে যায়, তাই আমার শাশুড়ি মা সবসময় একাই থাকে, তাই আমাকেই আমার শাশুড়ি মায়ের খেয়াল রাখতে হয়। আর এখন যদি আমি বৌদির খেয়াল রাখি তাহলে আমার শ্বশুরবাড়ির লোকেদের কে খেয়াল রাখবে, আমি তাই চিন্তা করছি। আর ঠিক এমন সময় সেখানে প্রিয়াঙ্কার শাশুড়ি মা চলে আসে। হ্যাঁ হ্যাঁ, আমাদের কোনো অসুবিধা নেই, প্রিয়াঙ্কা তো সারাক্ষণ বাপের বাড়িতেই থাকে, তাই ও নিজের বৌদির খেয়াল রাখবে, আর যখন আমাদের দরকার হবে তখন বাড়িতে চলে আসবে। আর বিজয়েরও এতে কোনো সমস্যা নেই।
ঠিকই তো, আমার অসুবিধা হবে কেন? প্রিয়াঙ্কা এমনিতেই শ্বশুর বাড়িতে কোনো কাজ করে না, সুতরাং বাপের বাড়িতে থেকে কাজ করবে, এর থেকে তো ভালো কিছু হতে পারে না। আর আমার যখন খিদে পাবে তখন আমি এখানেই চলে আসবো, নিজে খাওয়া দাওয়া করবো আর মায়ের খাবারও নিয়ে যাবো, তাহলে তো কোনো সমস্যা নেই। সুতরাং প্রিয়াঙ্কা, তুমি এখন থেকে এখানে বেডিং পেতে দাও।
বর এবং শাশুড়ি মায়ের মুখে এমন কথা শুনি প্রিয়াঙ্কার আর কিছু করার থাকে না। তাই সেদিনের পর থেকে প্রিয়াঙ্কা প্রত্যেকদিন ঘুম থেকে উঠেই বাপের বাড়িতে চলে আসে আর তার বৌদির খেয়াল রাখে। শুধু তাই নয়, সে বাপের বাড়িতে এসে রান্নাবান্না থেকে শুরু করে বৌদির জামা কাপড় কাচা, তাকে খাওয়ানো সবকিছুই করতে থাকে। আর এমনকি সে যখন শ্বশুর বাড়িতে যায় তখন তার শাশুড়ি মায়েরও সেবা করতে হয়। এভাবেই দেখতে দেখতে নয় মাস কাটে আর শালিনী একটা ফুটফুটে পুত্র সন্তানের জন্ম দেয়। আর এখন প্রিয়াঙ্কা খুব ভালো মতোই অনুমান করতে পারে এবার হয়তো তার বৌদি ছেলে মানুষ করার দায়িত্ব ননদের উপর চাপিয়ে দেবে। আর এর ফলে প্রিয়াঙ্কা কোনো রিস্ক নিতে চায় না, তাই সে বাপের বাড়িতে যাওয়া কমিয়ে দেয়। কিন্তু এরই মাঝে প্রিয়াঙ্কাও গর্ভবতী হয়।
যাক, বাঁচা গেছে, আমিও প্রেগনেন্ট, আমাকে আর বাপের বাড়িতে গিয়ে খাটাখাটনি করতে হবে না। আর আমার দরকার নেই বৌদির সেবা পাওয়ার, আমি নিজের সেবা নিজেই করব। কারণ এখন যদি বৌদি এসে আমাকে সেবা করে তাহলে পরে ঠিক উসুল করে নেবে। তাই আমিও আর বাপের বাড়িতে বেশি যাব না, আমার শ্বশুর বাড়িতেও কাউকে অ্যালাউ করব না। এভাবে প্রিয়াঙ্কা নিজের বাপের বাড়িতে যাওয়ার অভ্যাস ত্যাগ করে আর নিজের শ্বশুর বাড়িতে তার শাশুড়ি মা এবং বরের সঙ্গে সুখে শান্তিতে সংসার করে।